আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সামনে আজকে নিয়ে আসলাম নতুন একটা নিউ ব্লগ। আসলে আজকের ব্লগটা হবে আমি বেড়াতে যাব, আপনাদের সাথে পুরো দিনটা আজকে শেয়ার করব। এখন বাজে কটা জানি না, আসলে 10টা হয়তো বা বাজবে। তো আমি আজকে কি কি করি বেড়াতে গিয়ে এটা আপনাদের মাঝে শেয়ার করব এবং এখন আমি রেডি হব।
তো সুপ্রিয় দর্শক দেখেন আমি এখন রেডি হয়ে গেছি। তো এখন আমরা সবাই যাব। তো আপনাদের একটু শাড়িটা দেখাচ্ছি, শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবেন। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে আমি বলে দেবো কোথা থেকে শাড়িটা নিয়েছি। আর আসলে শাড়িটা এত সুন্দর ছিল কি বলবো, অনেক সুন্দর, অনেক অনেক সফট আর অনেক আমার কাছে অনেক ভালো লাগছে। তো দেখেন আমি গাড়িতে উঠে পড়েছি। এখন গাড়িতে মাত্র ভ্যানে উঠলাম, ভ্যানের জন্য দাঁড়ায় থেকে। তারপরে এখন আবার আর একটা রিক্সায় উঠেছি, রিক্সায় চড়ে যাচ্ছি। দেখেন বাইরে দৃশ্যটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে যাইতে, মানে জালালের ঢাল থেকে যাচ্ছি। আর আর একটা রিক্সায় উঠছি। তো এখন দেখেন আর একটা সিএনজিতে উঠছি। এই সিএনজিটাতে ওঠার পরে আরও দুইটা গাড়িতে উঠতে হয়েছে, আমি দেখাই নাই আসলে। এখানে বসে বসে আমি একাই গুনগুন করতেছিলাম, গান গাচ্ছিলাম। মানে আমার এত বিরক্ত লাগতেছিল, গাড়িওয়ালা তো প্যাসেঞ্জার না হলে ছাড়বে না, তার জন্য বসে রয়েছিলাম। তো দেখেন ফাইনালি আমি চলে এসেছি। এটা আসলে কোন জায়গা আপনারা জানি না, বুঝতে পারবেন কি না। যারা যারা এখানে গিয়েছে তারা তারা অবশ্যই অবশ্যই বুঝতে পারবে। আসলে এই জায়গাটা মানে অনেকের হয়তো বা চেনা, আমার পাবনার ভেতরে যেহেতু আসলে। আর এখানে সবাই দেখেন এই যে রাশিয়ান, এরা এত ফর্সা। এই আপুটা অনেক সুন্দর। এই আপুটা হচ্ছে আমার সাথে কথাও বলতেছিল, মানে আমি ওনার কথাটা ওইভাবে বুঝি নাই, কিন্তু অনেক সুন্দর। আসলে পরে আমি হাই করেছিলাম, আমাকে হ্যালো বলছে। তো এরা অনেক মন এদের ফ্রেশ অনেক। আমি নিজে নিজেই বলতেছি ওরা অনেক সুন্দর। আসলে ওদের দেখে আমার মন ভরে গেছে। আমি প্রায়ই এখানে আসি, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয় না। কিন্তু দেখেন এখন আমরা খাওয়ার জন্য একটা রেস্টুরেন্টে যাচ্ছি আর কি। আসলে সামনেই যাব। আসলে অনেক মানুষ আছে, অনেক রাশিয়ানরা দেখেন অনেক এখানে অনেক ঘুরতেছে। আমার এদের অনেক ভালো লাগে অনেক। আর ছোট ছোট পিচ্চি থাকে ওইগুলোকে আরও বেশি ভালো লাগে। আর আসলে জানি না এরা আমার দিকে তাকায় আছে কিসের জন্য, আসলে আমি শাড়ি পরেছি তো তার জন্য হয়তো বা তাদের কাছে নতুন কিছু মনে হতে পারে। তো এই যে আমি সামনের দিকে যাচ্ছি, এটা হচ্ছে মার্কেট বলতে পারেন। এখানে মার্কেটে এই রাশিয়ানরা সবাই এখানে মার্কেট করে। অনেক এখানে দামি দামি জিনিস, আসলে আমাদের কেনার মতো সামর্থ্য নাই। আমি এখানে যাই একটু বেড়াতে আর একটু খাইতে, মানে আমার খুবই ভালো লাগে তার জন্য। আসলে দেখেন এই যে কত কসমেটিক দামি দামি, এগুলা আমি ভয়েও যাই না কিনতে। আসলে এক একটা দাম 1900, 2000, 3000, একটা লিপস্টিকের দাম এত দাম, আমি তার জন্য যাই না, ভয়েও যাই না। আর দেখেন এই যে আমরা রেস্টুরেন্টের এই সাইডে আসছি, সেই রেস্টুরেন্টের এই সাইডে আর একটা দোকান আছে। আসলে আমি এখানে অনেকবার আসা হয়েছে তো তার জন্য আসলে অনেক চেনা এই জায়গাটা আমার। এই রাশিয়ানদের এত ভালো লাগে কি বলবো, আমার অনেক ভালো লাগে। আসলে ফাইনালি আমি আপনাদের কাছে লুকাতে পারলাম না, আসলে এটা কিন্তু আমাদের পাবনার ভেতরে ঈশ্বরদীর ভেতরে, এটুকু বলে দিলাম। এখন আপনারা জাজ করে নেবেন, যারা যারা বুঝতে পারবেন যেটা কোন জায়গা অবশ্যই কমেন্ট করবেন। এই দেখেন এটা হচ্ছে রেস্টুরেন্টের একটা জায়গা। এই যে আমি এখন বসে পড়েছি, অলরেডি খাবার অর্ডার করার সময়টা দেখাই নাই। দেখেন এখন আমি খাবো নিজে নিজেই। এটা হচ্ছে ললিপপ ছিল চিকেন, তো অনেক মজা ছিল, এটা অনেক ভালো লাগছে আমার। আসলে আমি বাইরের খাবার খুব ভালো খাইতে পারি। এটা ছিল হচ্ছে চিকেন বিরিয়ানি, খুবই মজা ছিল, খুবই অসাধারণ ছিল। আর এখানে ছিল বার্গার, বার্গার আমার খুবই পছন্দ, আমি খুবই খাই। আসলে অনেক মজা করে আমি খাচ্ছিলাম। আমার মানে আসতে আসতে দেরি হয়েছিল, অনেক অনেক খিদা লাগছিল। চারিপাশে শুধু রাশিয়ানরা বসে আছে, মানে চারিপাশে এরা কি বলে বুঝি না, কিন্তু এদের ভিতর মুসলমানও অনেক আছে, এসে সালাম দেয়, মানে এরা এত ভালো। এখানে বাঙালি। তো আমার কাছে কিন্তু খাবারগুলো অনেক ভালো লেগেছে, আপনারা অবশ্যই এখানে আসবেন। আল্লাহ হাফেজ।